হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে একটা প্রতিদিনের মতো নতুন রেসিপি আপনাদের মাঝখানে তুলে ধরলাম। আশা করি কেমন হচ্ছে অবশ্যই একটু জানাবেন। আজকে আপনার ভাবি অনেক কিছু রান্না করছে। এই যে দেখেন, এটা ফাঙ্কাস মাছ, এটা তেলামে ফুলকপি মাছ, ডিম ভুনা, শুটকি ভর্তা, ফাঙ্কাস মাছের তরকারি, ডাল ভুনা, পোলাও, অনেক কিছু আজকে রান্না করছে। এই যে দেখেন কত সুন্দর কত সুন্দর হয়েছে আজকে।
কথা শুরু করছে নাকি কেন? মাংস না মাংস এক দুইটা করে
আজকে যে অনেক সুন্দর আপনার ভাবে রেসিপি তৈরি করছে, খাবারের তৈরি আয়োজন আছে আজকে অনেক কিছু। আশা করি সবাই কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন,
অল্প করে,
কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন।
অল্প অল্প করে বাদে বড়
এই যে দেখেন
এরকম
একটু দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটু ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন।
আর মানুষ হেঁটে হইতো না, বাজি নিতাম
আর কেমন হয়েছে ভিডিওটা, কোনো জায়গায় সমস্যা আছে কিনা একটু বলবেন, কোনো জায়গায় ভেজাল আছে কিনা একটু বলবেন, যদি কোনো কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই একটু জানাবেন আশা করি।
কতখানি করতে আনলাম একটু বাজি দাও, ভাত টাত লাগে না। মাছ লইলে হইতো মাছ
এই যে দেখেন, এটা গরুর মাংস, এই যে লেবু, শুটকি ভর্তা, এই শুটকি ভর্তা, মাছের তরকারি, ডাল ভুনা, গরুর মাংস, ডিম ভুনা, পোলাও। তা আশা করি সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেশি লম্বা করবো না, কেন লাগে বেশি লম্বা করা। এই যে দেখেন, এটা হলো আমার বিড়ালটা, এই যে ঘুমাচ্ছে, দেখছেন? এই যে দেখেন আমার বিড়াল, দেখছেন? সবাই দেখেন কেমনে ঘুমাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি লম্বা করবো না। আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে গঠনমূলক একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখেই আরও ভিডিও বানানোর উৎসাহ উৎসাহ জাগবে। আশা করি সবাই ভিডিওটা দেখবেন।
দুই
সবার কাছ থেকে এখন বিদায় নিতেছি।
একটু বাজে দিও না না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
না, এতে কিছু বেতাম। আচ্ছা একটা গুড়ি দিও, খালি একটা গুড়ি দিও, ঝুলমুল কিছু দিও না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দুইটা।